এতদিন অনেক বাহানা করেছে, অনেক নানা করেছে, কারণ আল্লাহর হুকুম যে হয়নি। আর আজকে যখন আল্লাহর হুকুম হয়ে গেছে তখন তো আর কোনো বাহানা আর কোনো নানাই চলবে না। আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। এইটা ছিল বিয়ের দিন সকালের ভিডিও। অনেকেই আমাকে হচ্ছে অনেকবার করে বলছে, আপু আপনার বিয়ের ফুল ব্লগ ভিডিও এখনও আসছে না কেন? আসলে আমি সো সরি, আমি এডিট করার টাইম পাচ্ছিলাম না দেখে ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছিল।
তো ফাইনালি এডিট করে আপনাদের জন্য বিয়ের ব্লগটা নিয়ে চলে
এটা হচ্ছে বিয়ের দিন পার্লারে যাওয়ার আগে মাথায় খোপাতে ফুল দেওয়ার জন্য ফুল নিয়ে আসছিল, তো ওই ফুলটা দিয়ে আমি খুব সুন্দর করে হচ্ছে একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে দই মিষ্টিও নিয়ে চলে আসা হয়েছে। আসলে বিষয়টা কি, এত তাড়াহুড়া আর হচ্ছে হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে যে সব কিছু অ্যারেঞ্জ করা আসলে একবারে পসিবল। ইভেন ওর পার্লারে সাজারও কোনো কথা ছিল না, কিন্তু ওর কি মনে হলো হঠাৎ করে রাত্রেবেলা বললো যে হচ্ছে এই দিনটা তো আমি আর ফিরে পাবো না, তো আজকে দিনটা আমি একটু পার্লারে না হয় সেজেই নিই। সেই পরে রাত 9টার দিকে যেয়ে পার্লারে হচ্ছে বুকিং দিয়ে আসা হয়েছে, কারণ যাই হোক এই দিনটা তো আর আসবে না, আর মানুষের শখ তো এই দিনটাকে নিয়ে অনেক কিছুই থাকে। তো যাই হোক, তারপর তো পার্লারে চলে গেল। আর এখানে হচ্ছে রান্নার আয়োজন করছিল, আর আমি হচ্ছে এখানে এসে একটু ভিডিও করছিলাম। এখানে হচ্ছে রোস্ট করা হচ্ছিল, চিকেনগুলোকে ফ্রাই করা হচ্ছিল। জামাইয়ের প্লেটের জন্য এখানে হচ্ছে রুই মাছ হচ্ছে ফ্রাই করা হবে, ওটা হচ্ছে কাটছিল, তার আমি হচ্ছে দেখছিলাম। আর ইতিমধ্যে ওরাও হচ্ছে মানে আমার বোন আর আমার হচ্ছে খালাতো ভাইয়ের নতুন বউ, ওরাও হচ্ছে ও পার্লারে মানে সাজতে গিয়েছিল, তো দুজনা মিলে এই যে এখন পার্লারে আসলো। মাশাআল্লাহ, আমার বোনটাকে অনেক বেশি সুন্দর লাগছিল, সেই সাথে আমার ভাইয়ের বউটাকেও অনেক বেশি সুন্দর লাগছিল।
আর নতুন বউ আসলে সবাই হচ্ছে দেখতে একটু মানে দেখার একটু আগ্রহটা বেশি কাজ করে, তো সবাইকে বলছিল যে আমাকে কেমন লাগছে, সবাই ওকে মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগছিল তাই বলছিল। আর এখানে বর আসার আগ মুহূর্তে এখানে হচ্ছে নাস্তার আয়োজন করা হয়েছিল, তো এখানে হচ্ছে প্লেটগুলোকে রেডি করা হচ্ছিল, কারণ মানে বর আসার আর বেশি সময় নাই, মানে ফোন করে জানিয়ে দিয়েছিল যে আর কতক্ষণ সময় লাগবে।
এক এক জায়গায় আসলে এক এক রকমের নিয়ম থাকে, তো ওইখানে হচ্ছে মানে বরপক্ষ আসার পরপরই তাদেরকে হচ্ছে শরবতের সাথে হচ্ছে সিম্পল কিছু নাস্তা দেওয়া হয়, তারপরে হচ্ছে দুপুরের খাবারটা দেওয়া হয়। বরযাত্রী চলে আসছিল, তো আমি আবার ওপর থেকে খুব সুন্দর করে একটু ভিডিও ভিডিওগুলো করার আমার অনেক বেশি ইচ্ছা ছিল।
আর এই
তারপর নিচে চলে আসলাম, এখানে হচ্ছে মানে বরের গাড়িও চলে আসছে। আর এই সামনে যে আপুটা বসে আছে ওটা হচ্ছে ভাইয়ার ফুফাতো বোন, মাশাআল্লাহ ওনাকে অনেক বেশি সুন্দর।
আর উনি অনেক বেশি মিশুক। তারপরে এই যে ভাইয়াও চলে আসলো। আর আমরা গেট ধরার ওইখানে কে কোনো কিছুই করিনি, ভাইয়া বলছিল যে না থাক কোনো কিছু করতে হবে না। তারপরে হচ্ছে ওনারা উপরে চলে আসলো, কারণ হচ্ছে উপরে নাস্তার আয়োজনটা করা হয়েছিল। তো ভাইয়াদেরকে নাস্তা দিয়ে পরে আমরা নিচে চলে আসলাম। আর এইখানে হচ্ছে ভাইয়া ফ্যামিলি সবাই আসলে ছিল।
আর এই যে এইখানে হচ্ছে বাবুকে যে মালাটা দেওয়া হয়েছিল, তো আমি আবার খুব সুন্দর করে ভিডিওটা করছিলাম। আর বললাম না যে এইটা হচ্ছে একবারে হঠাৎ করে হয়ে গেল। তো আর ঈদে কোরবানি ঈদের পরে ভাইয়ারা যখন আবার রাজশাহীতে এসে নিয়ে যাবে তখন হচ্ছে আবার যেগুলো যেগুলো দেওয়ার সেগুলো হচ্ছে দিয়ে তখন আমার বোনকে নিয়ে যাবে। তো এখানে আমার মা আর আমার খালা মিলে হচ্ছে বাবুকে চেনটা পরাই দিচ্ছিল, আর আমি খুব সুন্দর করে ভিডিও করছিলাম। মাশাআল্লাহ আমার বোনটাকে অনেক বেশি প্রিটি লাগছিল সেই দিন। আর এখানে বরের জন্য যে প্লেটটা রেডি করা হচ্ছিল তো সেটা হচ্ছে সাজায় দিচ্ছিল, আর আমি হচ্ছে দেখছিলাম যে আসলে কি কি দিয়ে সাজাচ্ছে। এখানে ফুপাও হচ্ছে শেষে এসে একটু মানে ফিনিশিং টাচ দিয়ে দিল <laughs> বেরেস্তা দিয়ে। তারপরে ফুপা হচ্ছে তো বরের জন্য খাবারটা নিয়ে আসছে। আর ভাইয়া যে কি পরিমাণ শাই, আমি আপনাদেরকে কি বলবো, উনি এত বেশি লজ্জা পাচ্ছিল। ইভেন উনি যে খাবে এই প্লেটে করে সেটা খেতেও উনি একটু ইতস্তত বোধ করছিল। পরে সবাই বলাতে তারপরে উনি আসলে তারপরে খাওয়া শুরু করলো। আর এখানে হচ্ছে হাত ধোয়ানোর আমরা আসলে সেরকম কোনো প্ল্যানই করেছিলাম না। পরে আমার আব্বা আসলে আমার খালাতো ভাইকে ফোন করে বলছে কি রে তোর দুলা ভাইয়ের হাত ধোয়াবি না। তারপরে আমার খালাতো ভাই এসে এই যে ভাইয়ার হাত ধোয়া দিচ্ছিল।
ভাইয়া বলছিল যে আচ্ছা ঠিক আছে আমার হাতটা ধোয়াই দেন, আমি মানি ব্যাগটা বের করি। তো কোনো কিছুতে রাজি হচ্ছিল না, বললো যে না আপনি বাম হাত দিয়ে মানি ব্যাগ বের করেন আর আমাদেরকে হচ্ছে আগে আমাদেরটা পে করেন। তারপরে যাই হোক টাকা দেওয়া হয়েছিল, এটা একদমই আনসার্টেন, এটার কোনো প্ল্যানই ছিল না। তারপরে যাই হোক এখানে খুব সুন্দর করে অনেক আদর করে বা দুলা ভাইয়ের হাত ধুইয়ে দেওয়া হলো। তারপরে হচ্ছে ভাইয়ারা নিচে চলে গেল আর আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে এখানে বিয়ে পড়াবে। তো আমার বোনের কাছে আসলে কেউ ছিল না, মানে আমি হচ্ছে ভিডিও করছিলাম, আর আমার মা আর হচ্ছে আমার আন্টিরা সব ছাদে খাবারের ওখানে ব্যস্ত ছিল, যার কারণে ওর পাশে কেউ ছিল না যে ওকে একটু বলবে কবুল বলার জন্য। কাজী বলেছে মা বেশি সময় নিও না, তুমি তাড়াতাড়ি বলে ফেলো। তো তাড়াতাড়ি আসলে কবুল বলে ফেলেছে। বাট ভাইয়া অ্যাকচুয়ালি অনেক বেশি টাইম নিচ্ছিল, আমি জানি না কেন, হয়তো উনি অনেক বেশি ইমোশনালও হয়ে পড়েছিল আসলে, যে নতুন একটা জীবনে পা দিতে চলেছে এটার জন্য। আর আমার আব্বা যখন এই কথাগুলা ওনার হাত ধরে বলছিল তো উনি অনেক বেশি মানে অনেক চুপচাপ ছিল। মানে এর আগের ভিডিওতে আপনারা তো আমার এই ফুল ভিডিওটা দেখেছিলেন, আর লিটারেলি ওনাকে দেখে আমার তখন অনেক বেশি খারাপ লাগছিল। আর এই যে এখানে দেখেন, এখানে উনি একদম ইমোশনাল হয়ে পড়েছিল। তো তারপরে হচ্ছে ভালোভাবে বিয়ে পড়ানো হয়ে যাওয়ার পরে আর এখানে খালি ভাইয়াকে দেখবেন উনি কিভাবে আমার বোনকে দেখছে, মানে মানে কি বলবো। তো যাই হোক, তো এখানে তো দুজনকে বসানো হলো। এখন তারা হচ্ছে সেলিব্রিটি, তাদের কাছে যে সবাই এখন খুব সুন্দর সুন্দর করে ছবি তুলবে, তো ভিডিও করবে। যাই হোক, তো তারপরে এখানে হচ্ছে আমার ভাই, খালাতো ভাই ওই দুলা ভাইকে, মানে ওর দুলা ভাইকে আবার এখানে পাগড়ি পরিয়ে দিল। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর দেখেন এটা পরানোর পরে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে খুব সুন্দর করে ওরা হচ্ছে সেলফি উঠাচ্ছিল, তারপরে ভিডিও করছিল, সবাই ওদের সাথে ছবি তুলছিল, আর আমিও খুব সুন্দর সুন্দর করে ওদের ছবি তুলছিলাম। আর ওই ঘরে আব্বা অনেকক্ষণ ধরে মাথা নিচু করে বসেছিল। পরে আমি আন্টিকে বললাম যে আব্বা দেখেন অনেক বেশি মন খারাপ করছে। পরে আমার খালা এসে আব্বাকে ওই রুমে নিয়ে গেছিলো। আর এখানে ভাই এত সুন্দর সুন্দর কথা বলছিল, যেটা আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। আর এখানে সবাই কান্না করছিল, সবাই কান্না করছিল আব্বার কান্না দেখে। আর প্লাস ভাইয়াও অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিল আব্বার কান্না দেখে। আব্বা ভাইয়াকে বোঝাচ্ছিল।
রাখবা। ও কিন্তু আমাদের মধ্যে ওদের সবার মধ্যে ওই ছোট, কিন্তু ও একটু হেয়ালি, কিন্তু অভিমান বেশি। এটুকুন যাই কিছু হয় আমাদেরকে জানাবা, এটাই চাই আমরা। তোমরা হাসি খুশি পাবে। দেখো আজকে ও কিন্তু খুবই স্মার্ট। ও অনেক মেয়েরা কান্না কাটা অনেক কিছু করে ফেলে, ও কিন্তু এখনো বুঝতে পারেনি যে অন্য কোথাও চলে যাচ্ছে। কথাটা বুঝতে পারলাম তো? যাকো দিক খেয়াল রাখবা তুমি। ফি আমানিল্লাহ। যাও। আসো, আসো, আসো। আর কেউ কিছু বলবা? এই আলিম, কিছু বলবা?
হ্যাঁ, সেটা বলতে হবে কে।
তো ঠিক আছে।
আর এই তো এখন হচ্ছে আমার বোনের বিদায়ের পালা। আর এখানে তো দেখলেনি ফুপা অনেক সুন্দর সুন্দর কথা বললো। আর এখানে আমার পুচ্চি আরহামের সাথেও বিদায় নিচ্ছিল।
আর আপনাদেরকে একটা সত্যি কথা বলি, সেদিন এই মুহূর্তে আমার কেন জানি না একদমই কান্না আসছিল না। আব্বা যখন কাঁদছিল তখন আমার অনেক বেশি কান্না পাচ্ছিল, বাট এই মুহূর্তটাতে আমার একদমই কান্না আসছিল না। হয়তো ছোটোবেলায় আমার সাথে অনেক বেশি মারামারি <laughs> ঝগড়া করেছিল সেই জন্য হয়তো, বাট যখন একদম শেষ মুহূর্ত মানে গাড়িতে উঠে গেছি তখন আমার অনেক বেশি কান্না পাচ্ছিল, তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। আর সব থেকে বেশি কান্না তো আমার পুচ্চি আরহামই করেছিল। দেখেন আমার পুচ্চি আরহাম, ওর একটাই কথা, আমি মাম্মামের সাথে যাব, মাম্মামের সাথে যাব। ওকে তো কোনোভাবে একদম মানে ধরে রাখাই যাচ্ছিল না, এত জোরে জোরে কান্না করছিল। তারপরে ওকে ওখান থেকে সরিয়ে নেওয়া আসা হয়েছে, বাট তারপরেও ও ওখান থেকে আসবে না, মানে ও একটাই কথা, ও হচ্ছে গাড়িতে করে ওর মাম্মামের সাথে যাবে।
তুমি কোথায়, কার সাথে যাবা? কার সাথে যাবা?
এটা যাও, দিয়ে আসো, খাবারটা দিয়ে আসো। হ্যাঁ, আসতে পারবি না।
পরে আর কোনো উপায় না পেয়ে ওকে মাম্মামের সাথে দেওয়া হয়েছিল। পরে যে কিছু রাস্তা যে অবশ্য নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার বোনের বিয়ের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ওদের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন অনেক বেশি ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।